হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আর একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে দেখাবো মাসকলাইয়ের ডাল। মাসকলাইয়ের ডাল আমি কীভাবে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। এই যে দশ পনেরো মিনিট ভিজিয়ে রেখেছিলাম, এটা ভালো করে ওয়াশ করে নিয়ে এটাকে প্রেসার কুকারে দিয়ে দেবো। প্রেসার কুকারে দিয়ে দিলাম। এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, লবণ গুঁড়ো, আদা রসুন বাটা, পেঁয়াজ, দুটো তেজপাতা আর দুটো কাঁচা লঙ্কা, এগুলো সব দিয়ে দেবো। আর একটু তেল দেব। একটু তেল, সরষের তেল দিয়ে এটাকে ভালোভাবে কষাবো। গ্যাস জ্বালিয়ে দিয়ে খানিকক্ষণ এটাকে কষাবো। কষিয়ে কষিয়ে যখন দেখবো যে চারিদিকে মানে উবাল আসতে লেগেছে, বলক আসতে লেগেছে, তখন আমি এটাতে পানি দিয়ে দেবো। এই যে দেখুন হয়ে গেছে কষানো। এবার আমি পানি দিয়ে দেবো। যে আর একটু কষিয়ে নেব। পানি আছে তো তাই মানে হয়নি, একটু বেশি কষাতে হবে। আর এটা ভিজিয়ে রেখেছিলাম সেই জন্য বেশিক্ষণ আমাকে সেদ্ধ করতে হবে না, আর বেশি পানিও লাগবে না, অল্প পানি দিলেই হয়ে যাবে। অল্প কিছুটা পানি দিয়ে দিলাম, এটাই থেকে যাবে, এটাতেও লাগবে না। ফিরে আসছে দু তিনটা সিটি পরে। যে ঢাকনা মেরে রেখে দিলাম, তিনটা সিটি পড়েছে। এবার ঢাকনা খুলে দেখব। এই দেখুন অনেকটাই পানি আছে। এই ঘুটনি দিয়ে আমি ডাল ঘুটবো, আমি কিন্তু মিক্সার গ্রাইন্ডারে ভরবো না। মানে কিছুটা গুঁড়ো হবে, কিছুটা গোটা থাকবে, কিছুটা আধ ভাঙা হবে। এই ডালটা খেতেই আমাকে ভালো লাগে। আর একদম মিক্সারে মিহি করে যেটা বাটা হয় না, পেশা হয় না, সেটা ভালো লাগে না, সেটা খেতে মজা লাগে না। আর এটা খাওয়ার সময় দাঁতে পড়বে এক একটা, তখন ভালো লাগবে। গাঢ়ও থাকবে, অথচ মানে দাঁতেও পড়বে, খাবার সময় মুখে পড়বে, ভালো লাগবে খেতে। এই দেখুন এবার ফোড়ন করে নেব। জিরে দিয়ে দিলাম কিছুটা, রসুন কুচি, একটা শুকনো লঙ্কা, একটু পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটাকে লাল লাল করে ভেজে নেব। একটু লাল লাল হয়ে এসছে। জি দেখুন অল্প আঁচে কিন্তু এটাকে ভাজতে হবে বেরেস্তাটাকে। এই যে ভাজা হয়ে গেছে, এবার আমি ডালটা ঢেলে দেব। ঢেলে দিলাম। এবার যতক্ষণ না ফুটে উঠবে না ততক্ষণ আমি অপেক্ষা করব। নেড়ে নেড়ে এটাকে ফুটিয়ে নিতে হবে। এভাবে কেউ মাসকলাই ডাল রান্না করেছেন? কে কীভাবে ডাল রান্না করেন আমাকে জানাবেন কমেন্টে। যে দেখুন বলক চলে এসছে, এবার আমি এটাকে ঢেলে নেব। যে ঢেলে নিয়েছি, আমার হয়ে গেল ডালের রেসিপি। আমি আজকে বেশি কিছু দেখাইনি। এই যে কাঁকরোল ভাপিয়ে নিয়েছিলাম নুন হলুদ দিয়ে, সেটাকে আমি এবার কড়াইয়ে দিয়ে ভেজে নেব।
এটাও বেশিক্ষণ লাগবে না, অল্প সময়ের মধ্যে পাঁচ মিনিট ভাজলেই হয়ে যাবে। আর এটা বেশি ভাজতেও হয় না, বেশি ভাজলে নাকি গুণাগুণ চলে যায়, তাই আমি অল্প খানিকটুকু খালি শুধু ভাজবো। এই যে অনেক প্রায় অনেকটাই হয়ে গেছে, জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। এই দেখুন হয়ে গেছে, আর বেশি আমি লাল করব না। এই যে ঢেলে নিলাম, হয়ে গেছে এটাও। আর কিছুটা আমি খয়রার মাছ নিয়েছি, সেটা বাছা কাটা করে নেব। দিয়ে আমি মাছটা আমি কিভাবে রান্না করি সেটাই দেখাবো। এই দেখুন নিয়েছি একটা টমেটো কুচি, পেঁয়াজ কুচি, রসুন আর লঙ্কা কুচি নিয়েছি। আর ওখানে সব কিছু মশলা নিয়েছি, নুন, হলুদ, জিরে, লঙ্কা গুঁড়ো এগুলো নিয়েছি, সব দিয়ে দিলাম। আর কিছুটা সর্ষের তেল দিয়ে এটাকে ভালোভাবে হাত দিয়ে কচলিয়ে কচলিয়ে মথে নেব, তাহলে টমাগুলো গলে যাবে, খেতেও খুব টেস্টি লাগবে, ভালো লাগবে। এই যে এটাকে কিন্তু ভালোভাবে কচলাতে হবে। আমি তো এভাবেই রান্না করি, আপনারা কিভাবে রান্না করেন? এবার মাছগুলো আমি দিয়ে দেবো। খরে খয়রা মাছ তো, আর গ্রামে বেশিরভাগ খয়রা মাছই আসে, কুচো মাছ খুব কম পাওয়া যায়। সেদিন বাজার থেকে আনে সেদিনই কুচো মাছ খেতে পাই। যে এটা হালকা হাতে নেড়ে নিলাম। এবার হাত ধুয়ে একটু পানি দেবো, হাতে তেল মশলা লেগে আছে, হাতটা ধুয়ে দিয়ে দিলাম, দিয়ে চাপিয়ে দিলাম ঢাকনা দিয়ে। আর এখানে একটু তেঁতুল ভেজিয়ে রেখেছি, সেই তেঁতুলের গাছটা আমি এবার দিয়ে দেবো। মাছটা ফুটে এসছে, এবার আমি তেঁতুলের গাছটা দিয়ে দিলাম উপর দিয়ে। এই পর্যায়ে এসে কিন্তু লবণ হলুদ আপনারা নিজের মনের মতো দেখে নেবেন, টেস্ট করে নেবেন। এই যে হয়ে গেছে, এবার আমি বন্ধ করে দেবো। এই যে দেখুন দেখতে কি সুন্দর লাগছে, খেতেও নিশ্চয়ই ভালো লাগবে, খেয়ে তারপর আপনাদের বলছি। এই দেখুন সুন্দর না? আর এই ছোটো মাছ কার না পছন্দ। এই যে আমি মাছ নিয়ে নিয়েছি, ভেন্ডির তরকারি, ভেন্ডিতে কুমড়োতে মাছ, কাঁকরোল ভাজি আর ডাল আর লেবু পেঁয়াজ এগুলো তো থাকবেই। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, মাছটাও খেতে ভালো লাগছিলো, কাঁকরোলটাও ভালো লাগছিলো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে। আপনাদের ছোট্ট একটা শেয়ার আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে। আল্লাহ হাফেজ।